এক বিঘা জমিতে আপনার কালকে কেটেছে আটশো ধান।
তাহলে এক বিঘা জমি বা এক ঘন্টায় তেল কত খাচ্ছে আপনার মানে হারভেস্টারে? সাড়ে আট লিটার তেল, আটশো টাকা নিচ্ছেন, আটশো টাকা নিচ্ছেন, তাই তো? আচ্ছা, এই গাড়ি চালিয়ে ফায়দা কি কি পাচ্ছেন?
এবং আরও যত ফেসিলিটি Harvester আছে তার থেকে গতি বেশি। বিঘেতে বারো মিনিট, কোনোটায় তেরো মিনিট।
দেখুন, যদি কোনো পার্টি আমাদের নতুন গাড়ি নিতে চায়, যে কোনো সরকারি ব্যাংক থেকে আমাদের গাড়ির লোন হয়।
সব কিছু ঠিক আছে গাড়িটার মধ্যে, কিন্তু একটুখানি সমস্যা বলতে কিছু কিছু জায়গায় কিছু প্রবলেম হচ্ছে।
আপনি এখন এই যে এক বিঘা করে জমি মোটামুটি ধান কেটে দিচ্ছেন, তো আপনি এখন কত করে নিচ্ছেন চাষিদের দিয়ে?
আমি পঞ্চাশ টাকা করে নিই,
কত নিচ্ছেন?
পঞ্চাশ টাকা মিনিট।
পঞ্চাশ টাকা মিনিট, আটশো টাকা নিচ্ছেন, আটশো টাকা নিচ্ছেন, তাই তো? আচ্ছা, আটশো নশো টাকা এক বিঘা জমি ধান কাটা কমপ্লিট। বন্ধুরা, এই হারভেস্টারে কি ফায়দা সেটা কিন্তু আমরা জেনে নেবো, কি ফিউচার রয়েছে, কি কি জিনিস ভালো রয়েছে, কি মজা পাচ্ছে এই ড্রাইভার ভাই, ইনার দিয়ে কিন্তু জিজ্ঞাসা করবো। ভাই কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই গাড়ি চালিয়ে ফায়দা কি কি পাচ্ছেন?
ফায়দা গাড়িটা আরাম আছে, কেবিন বড়,
আচ্ছা, কেবিন বড়, সেখানে চালিয়ে আরাম পাচ্ছেন, তাই তো?
চালিয়ে আরাম পাচ্ছি। পেছনে আমার ফ্যান আছে, গরম হলে কোনো অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা, গরমকালে এই যে ফ্যানটা রয়েছে, ফ্যানটাতে আপনাদের সুবিধা হবে, হাওয়াটা পাবেন, তাই তো?
সুবিধা, হ্যাঁ হাওয়াটা পাবো।
আচ্ছা
কেবিন অপরত সবই বড়, লিভারও বড়, গাড়ি হাঁটনিও ভালো,
আচ্ছা আচ্ছা, মানে স্পিডটা কেমন আছে?
স্পিড গতি আমাদের ইয়ানমার এবং আরও যত ফেসিলিটি Harvester আছে তার থেকে গতি বেশি।
প্রতিবেশী।
শোয়া ধান বলে একটু অসুবিধা হচ্ছে, ঠাড়ো ধান হলে আরও তেরো মিনিটে বারো মিনিটে বিঘে পড়বে,
আচ্ছা, যেটা খাড়া ধান হলে আরো ভালো হবে, তাই তো?
ঠাড়ো ধান হলে আরও ভালো হবে।
আচ্ছা, এই যে অল্প অল্প কাদা যে যেখানে আমরা মাঠে বা জমিতে দেখতে পাচ্ছি, তো এর জন্য কোনো সমস্যা হচ্ছে না তো গাড়ি টানতে?
না না কোনো অসুবিধা নেই, গাড়ি ছুট ক্ষমতা ভালো আছে, টান ছাড়ছে না গাড়ি থেকে, টান হেভি আছে গাড়ি।
ক্ষমতা ভালো আছে? আচ্ছা, টান হেভি আছে, তাই তো? আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন, এই ধরনের মডেল মানুষ নিলে কি ভালো হবে?
হ্যাঁ একদম নিশ্চয়ই
যারা চাষ করতে যাচ্ছে ব্যবসার জন্য, তার জন্য কি বেটার হবে?
বেটার হবে।
আচ্ছা, তাহলে আপনি যে চাষ করছেন, আপনার তো একটা নিজস্ব অভিজ্ঞতা রয়েছে, কাটছেন, তো কত সময় লাগছে?
ধান কাট কত সময় বিঘেতে বারো মিনিট, কোনোটায় তেরো মিনিট এরকম কিছু হচ্ছে। আর ডককাঠি করা হলে ন মিনিট দশ মিনিটে বিঘে পড়ে যাবে।
দাদা, আপনার সামনে তো চ্যাংফা কোম্পানির ম্যানেজার বাবু রয়েছেন, তো আপনারা তো ওনাদের কাছে Harvester নিয়েছেন, Harvester নেওয়ার পরে যে মাঠে ঘাটে কোনো প্রবলেম হলে সেখানে কি পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, পরিষেবা পাওয়া যায় বা মালপত্র অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়।
আচ্ছা, দাদা কিন্তু আপনার সঙ্গে রয়েছে, তাই তো? দাদা, আপনারা ঠিকঠাক পরিষেবা দিচ্ছেন তো মানে ওনাকে?
অবশ্যই অবশ্যই, আমাদের তো পরিষেবাটা সিজনের টাইমে দেখুন, সারা বছর বাদ আমরা ওয়েট করি এই দুটো ধানের সিজন কাজ করার জন্য, দেড় মাস দেড় মাস তিন মাস ম্যাক্সিমাম কাজ হয়।
আচ্ছা
তো এই সময়টাতে তো আমাদের পরিষেবা দিতেই হবে চাষিদের।
আচ্ছা আচ্ছা, নতুন কোনো কাস্টমার যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় তো ব্যাংক ফাইন্যান্স বা কিভাবে কি করে দিচ্ছেন, ডাউন পেমেন্ট কি দিতে হয় আপনাদেরকে?
দেখুন, যদি কোনো পার্টি আমাদের নতুন গাড়ি নিতে চায়, যে কোনো সরকারি ব্যাংক থেকে আমাদের গাড়ির লোন হয়, তার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওনার সাথে সেই ব্যাংকে গিয়ে আমরা কথা বলি।
আচ্ছা
তারপর সেই ব্যাংক যদি ওনাদের যা প্রসেস আছে সেই সিস্টেমে যদি না হয়, আমরা অন্য ব্যাংকের সাথে থেকেও লোন করিয়ে দিই, অন্য ব্যাংক থেকেও লোন হয়ে যায়।
আচ্ছা
তো এখন বর্তমানে যা গাড়ির দাম আছে প্রায় চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার পঁচিশ লক্ষ টাকার কাছাকাছি। এখন আমরা যে স্কিমেতে করাচ্ছি তাতে সর্বনিম্ন টেন পার্সেন্ট মার্জিন মানি লাগে, আর প্রসেসিং ফিস ডকুমেন্টেশন নিয়ে ধরে রাখুন ইন্স্যুরেন্স এসব নিয়ে আরও প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, মানে মোটামুটি প্রায় তিন লাখ টাকা হলে গাড়ি Harvester কিনতে পারেন।
আচ্ছা, আপনারা Harvester দিচ্ছেন।
তো এবার কিছু কিছু ব্যাংকের শর্ত থাকে যে একটা ইএমআই এফডি রাখতে হবে বা অন্যান্য কিছু সিকিউরিটিজের জন্য রাখতে পারে, সেগুলো ব্যাংকের উপর নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা, ওটা কত বছর হচ্ছে?
এটা ম্যাক্সিমাম সাত বছর পর্যন্ত আপনি সময়সীমা পাবেন লোনের।
আচ্ছা, সাত বছর ধরুন তিন লাখ টাকা কেউ দিয়ে মানে নিতে চাচ্ছে সাত বছরের জন্য, তা মানে মাসে ইএমআই কত পড়বে?
হ্যাঁ, মাসে ইএমআই পড়বে এই দু লক্ষ পঞ্চান্ন থেকে দু লক্ষ ষাট হাজার টাকা। এটা হাফ ইয়ারলি হচ্ছে, আপনার হাফ ইয়ারলি হয়, বছরে দুটো কিস্তি হয়, ছ মাস অন্তর অন্তর।
ছ মাস।
ছ মাসে। আচ্ছা, বছর দুটো দিতে হবে, ওই যেটা আপনি বললেন ওইটাতে।
হুম, দু লক্ষ পঞ্চান্ন থেকে দু লক্ষ ষাট হাজার টাকার মধ্যে কিস্তি থাকবে।
আচ্ছা, আরো কিছু সমস্যা হলে আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করে নিতে পারে সরাসরি স্ক্রিনের নাম্বারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের আমাদের অফিসের যে ঠিকানা বললাম, এটা আপনার ধনিয়াখালী থানার, বলবো ধনিয়াখালী থানার অন্তর্গত আমিরা মোড়, আমিরা মোড়ের কাছে আমাদের শোরুম আছে, ওখানেতে আপনারা যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেখানেতেও আপনারা যোগাযোগ করতে পারেন।
ভাই আপনার নাম কি?
শেখ শামীম, জায়ের আটতলা,
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, হুগলি জেলার মধ্যে।
হুগলি জেলার মধ্যে।
আচ্ছা, আপনি যে Harvester টা চালাচ্ছেন, আপনি কি অন্য কোনো Harvester চালিয়েছিলেন?
হুম। হ্যাঁ, আরও অন্য অনেক রকমের Harvester চালিয়েছি, ইয়ানমার চালিয়েছি, কুবেটার চালিয়েছি,
আচ্ছা, এই যে চাম্ফা কোম্পানি আপনি Harvester চালাচ্ছেন, এইটা চালিয়ে কি মনে হচ্ছে, ভালো?
চালিয়ে সবই ঠিক আছে, কিন্তু ডাস্ট ফ্যানটা নেই বলে অতিরিক্ত ধুলো উঠছে। প্লাস সব কিছুই ঠিক আছে গাড়িটার মধ্যে, কিন্তু একটুখানি সমস্যা বলতে কিছু কিছু জায়গায় কিছু প্রবলেম হচ্ছে, ছোটোখাটো সমস্যাগুলো, এগুলো কোম্পানিকে ঠিক করার জন্য বলা হচ্ছে।
আচ্ছা,
ডাস্ট ফ্যানটা অতিশয় দরকার গাড়িতে। প্লাস ডাস্ট ফ্যান, এখানে একটা ফ্যান হবে, সামনে দিয়ে যে ধুলোটা উঠছে, এই সামনে এখানটা ডাস্ট ফ্যান বসবে,
রাজস্থান বলতে কোনটা? আচ্ছা আচ্ছা, ও ধুলোটা না উড়ে তাই তো?
ধুলোটা যাতে না ওড়ে।
আচ্ছা
আর উপরন্ত কথা হচ্ছে কিছু কিছু জিনিস ছোটো যে প্রবলেমগুলো সেগুলো ঠিকঠাক মেকানিককে দিয়ে কাজ করানো এবং যে মেকানিকের যে ডিপার্টমেন্ট সে ডিপার্টমেন্টে দিয়ে কাজ করানো, এটা আমরা সহযোগিতা সবাই শোরুমের কাছ থেকে চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি পেয়ে যাবেন আশা করি। আচ্ছা, আপনি তো অন্য Harvester নিয়েছিলেন, তো এই হারভেস্টারে আপনি অন্য হারভেস্টারের থেকে প্রফিট কি পাচ্ছেন?
প্রফিট বলতে কম সময়ের মধ্যে কাটা হচ্ছে, চাহিদা বেশি হচ্ছে, হ্যাঁ আমি চাষি বেশি পাচ্ছি, হ্যাঁ যার জন্যে আমার চাষি যখনই বেশি হচ্ছে তখন আমি কাজ বেশি পাচ্ছি, কাশি কাজ যখনই আমার বেশি হচ্ছে তখন তো আমার তো মানে <coughs> মানে প্রফিটটাও বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
অন্য গাড়ির তুলনায় আমি তো বেশি কাজটা পাচ্ছি, যার জন্যে আমার ঘন্টাটা বেশি হচ্ছে।
আচ্ছা
ঘন্টা যখনই আমার বেশি হবে তখন আমার প্রফিটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা। তেলটা অন্য গাড়ির তুলনায় খ- কম খরচা হচ্ছে? তেলটা কি একই?
তেলটা একই আছে, কোনো ক্ষেত্রে কোনো গাড়িতে অন্য গাড়িতেও বেশি হয়, কোনো ক্ষেত্রে এ গাড়িতে হয়। সেটা হচ্ছে মাটিতে যেরকম ধরা রস থাকবে, ধরুন দু কাদায় তেলটা একটু খাবে সব গাড়িতে না।
আচ্ছা, মানে তেলের তেলের একটা সেরকম কোনো মানে হেরফের নেই।
এবার ধরুন ধান কাঁচা আছে, সেখানে তো চাপে একটু তেল বেশি খেলো, ধান এরকম যদি খড়িয়ে যায়, শুকনো হয়ে যায়, সেখানে কম খাবে।
আচ্ছা আচ্ছা, অন্যান্য তো এখানে আপনার মাঠে তো অন্যান্য Harvester চলছে, তো তার তুলনায় আপনার Harvester বেশি মানে ধান কাটতে পারছে তো?
হ্যাঁ হ্যাঁ আমার চাহিদা বেশি, বেশি চাহিদা।
ধান কাটতে পারছে?
আমি এই মাঠে অন্তপক্ষে ধরুন এখন যা ধান আছে আপনি দেখতে পাচ্ছেন, মোটামুটি যদি একশো বিঘা জমি থাকে, আমি কথাই বলছি কি হাজার বিঘাই থাকে, হ্যাঁ আমি এমনি একশো বিঘা দিয়ে উদাহরণ দিচ্ছি, মানে যদি একশো বিঘা জমি থাকে আমি পঁচাত্তর আশি বিঘা জমি এই মাঠের ধান কাটবো একলাই, একলাই।
হ্যাঁ, একশো। আচ্ছা আচ্ছা, আপনি একলাই? একলাই? আর আপনার আশেপাশে আর কটা Harvester রয়েছে?
আশেপাশে ছিল ধরুন আরও আমার বাদে তিনটে ছিল, হ্যাঁ তার মধ্যে ওই কোনো সময় একটা থাকছে, কোনো সময় দুটো আসছে, ওই ছিটছাট ওদের সব পরিচিত হয়তো যারা আছে ওদের গ্রামের, ওগুলো পাশের গ্রামের তো তাদের পরিচিতগুলো কাটছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আরো পাঁচ ছটা ছিল এই মাঠে,
হ্যাঁ আমার গাড়ির কোনো ব্যাপার নেই, আমার গাড়ি সে গাড়িগুলো কম দেখতে পাচ্ছি।
চলে গেছে।
কালকে ছিল একটা ছিল, আজকে দুটো হয়েছে,
মানে আপনার Harvester না হওয়ার পরে বাকি পাঁচ ছটা যে Harvester ছিল সেগুলো আস্তে আস্তে কমে গেছে।
হ্যাঁ কমে গেছে আমার।
আপনি একলা একশো বিঘার মধ্যে আশি বিঘা জমি ধান কেটে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ আমি এর আগেও যেখানে কাটছিলাম ওই মাঠেতে ধরুন পাঁচটা গাড়ি চলছিল অন্য লোকের, একটা ছিল, তারপর দিন সেটা সকালবেলাতেই এক ঘন্টা কাজ করে চলে গেল।
মোটামুটি এই হারভেস্টারের তারিফ চলছে মাঠে।
মানে চাষি তো নিতে চাইছে না, এ তো হাই স্পিড গাড়ি, এর যেমন হলার বড়, কটা কাটারটাও বড় আছে,
আচ্ছা, হ্যাঁ, যেমন এসব বড় বড় রয়েছে সবকিছু, এবং ট্রাকটাও বড় আছে, সবই বড়।
হ্যাঁ কিন্তু হ্যাঁ ট্রাক বড় আছে, সবই আছে, এর সিসি বেশি। যেমন আমারই একটা গাড়ি আছে আটষট্টি হর্স পাওয়ার কুবেটার, এই গাড়িটা হচ্ছে আপনার একশো বিশ,
আচ্ছা আচ্ছা, অনেক তফাৎ।
অনেক তফাৎ। সে ধরুন হর্স পাওয়ার বেশি হলে সে তো একটু এক দু লিটার তেল বেশি খেতেই পারে, খাবি।
হ্যাঁ অবশ্যই খাবে খাবে।
ওটা যদি বলি যে না খাবে না, সেটাও ভুল বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছেন চাম্পা কোম্পানির ম্যানেজার। উনি আপনার উনি ওনার পরিচয়টা আপনার সামনে দিবেন।
আমার নাম হচ্ছে কল্যাণ আশিস পাল, আমি আদিশ্বর ইমপেক্স প্রাইভেট লিমিটেডের সেলসে আছি। আমাদের আদিশ্বর ইমপেক্স প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে আপনার ধনিয়াখালী থানার অন্তর্গত বাপনানের পাশে আমেরা মোড়ের আমাদের শোরুম আছে।
আচ্ছা,
আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, স্ক্রিনেতে দেওয়া নাম্বারেতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
তো আমরা কিন্তু এখানে আপনাদের Harvester সমস্ত কিছু মানে Harvester ওনারের সাথে জানলাম, উনি অন্য হারভেস্টারের তুলনায় আপনাদের Harvester হারভেস্টারটা ভালো কাজ করছে, অন্য হারভেস্টারের তুলনায় আপনাদের হারভেস্টারটা ভালো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ।